ইয়া আল্লাহ, আহলে কোরআন আমার হাফিজ দেলওয়ার তোমার হাওলা, ইয়া আরহামার রাহিমিন তোমার হাওলা, হাফিজ দেলওয়ারের বাচ্চা দেওয়াটাও তোমার হাওলা। মা বাপ এখনো জীবিত, মা বাপর তো বাচ্চার দুনিয়া চালিয়ে যাওয়া এখানে ইয়া আল্লাহ তাআলা তো রহমত। ইয়া আরহামার রাহিমিন, তোর সব দিক থেকে দেখি আর আলামত খান বালা। এখন আপনজন লইয়া আপনার হাওলা করবার লাগে আমরা হাত বাড়াইছি, সুপারিশ করি। আর হাফিজ দেলওয়ার তো তোমার গোলাম ইয়া আল্লাহ, গোলাম হিসাবে ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক, উলুহিয়ত থেকে লইয়া মউত পর্যন্ত আয় আল্লাহ হাফিজ দেলওয়ারের ভুল ত্রুটি আপনি দয়া গুণে মাফ করে দেন। হাফিজ দেলওয়ার আপনার হাওলা করলাম, আপনার আপনার রহমতের কুলে আশ্রয় দেও আল্লাহ। এটা তোমার কোরআন ওয়ালা ইয়া আল্লাহ, তার সিনার মাঝে ত্রিশ পারা কোরআন, আর তারে আপনি হাদিসের দর্শ ভাইয়া সম্মানিত করছো। ও সামান্য সময় খানা ইয়া আল্লাহ আপনার হুকুম না হলে হে বইতে পারলো না, হে বইছেন আপনি বইছেন ইয়া আল্লাহ। দুনিয়ার যারা সম্মানিত করছো আখেরাতে তার সম্মান আপনিই দিবা ইয়া আল্লাহ। হাফিজ দেলওয়ারের দুনিয়া আখেরাতে উজালা করে দাও। দুনিয়ার জীবন আমরা দেখি আর ইয়া আল্লাহ তার সম্মানী, আখেরাতের জীবন খান আপনি তারে আপনার রহমত দিয়া আয় আল্লাহ সম্মানিত করে দাও। আয় আল্লাহ কই বড় জান্নাতের পোশাক পিন্দাইয়া সম্মানিত করে দাও, কই বড় জান্নাতের বাগান বানাই দাও আল্লাহ। হাফিজ দেলওয়ারের কবর রে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানাই দাও। মদিনাওয়ালার মিশন হাফিজ দেলওয়ারের জীবন ভরা করছেন ইয়া আল্লাহ। তোমার দিন দে দুনিয়া জিন্দা রাখবার লাগে কাম করে গেছেন আয় আল্লাহ। তোমার কোরআন পড়াইছেন, কোরআন পড়াইছেন ইয়া আল্লাহ, হাদিস পড়াইছেন, হাদিস পড়াইছেন ইয়া আল্লাহ। তোমার ঘর মসজিদেরও খেদমত করছেন ইয়া আল্লাহ, নবীর বাগান মাদ্রাসারও খাদিম তোমার হাওলা আজকে ইয়া আল্লাহ। হাফিজ দেলওয়ারের যে আমল তোমার দরবার ভালো লাগে, উজিলা খানে হাফিজ দেলওয়ারে মাফ করে দাও আল্লাহ, উজিলা খানে হাফিজ দেলওয়ারে মাফ করে দাও। আমরা মাঝে ইয়া আল্লাহ জি আখলাক সবচেয়ে সুন্দর আখলাকর মালিক তাই আসলা আয় আল্লাহ। হাফিজ দেলওয়ার তো আজকে কয় বড় জিন্দগি গেছেন গিয়া, সওয়াল জবাবে আসান করে দাও, সওয়াল জবাবে আসান করে দাও, সওয়াল জবাবে আসান করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ তান উপরে তোমার যে পড়াশোনা করছেন ইয়া আল্লাহ, সারার সব তান কয়বরের মধ্যে পৌঁছাই দাও। তান উসিলা ইনো আর যত মুর্দেগান আসেন সবার কয়বরের মধ্যে হায়াত দাও। এই গুরুস্থানের সারা মুর্দেগান আজকে মাফ করিয়া সকলের খুশ করে দিলাম ইয়া আল্লাহ, সকলের খুশ করে দিলাম। হাফিজ দেলওয়ার আল্লাহ বংশমুনিয়াত মুর্দেগান, আমরার বংশমুনিয়াতের মা বাপ সব মুর্দেগান মাফ করে দাও আয় আল্লাহ। মুবারক এই মজমা আলিম উলামার এই মজমা ইয়া আল্লাহ, হাফিজ দেলওয়ারের জন্য তো আলিম উলামা হাফিজ সকল শরীক হইছেন আয় আল্লাহ। এই মজমার উসিলা এই গুরুস্থানবাসী সহ এই এলাকার সারা মুর্দেগানরে মাফ করে দিলে আপনার রহমতের কমি হইতো না ইয়া আল্লাহ। আপনার রহমত দিয়ে আপনার মুর্দেগানরে মাফ করে দাও, মাই বাপ উস্তাদ সকলের মাফ করে দাও। কত মানুষ খান্দাত বইয়া আমরা কোরআন শরীফ পড়েছি, আর কত মানছি আমরা খান্দাত বইয়া কোরআন শরীফ পড়েছি। ইয়া আরহামার রাহিমিন, এর মাঝ থেকে হাফিজ দেলোয়ারের আমরা আমার কাছে বইয়া বছরের পর বছর সকালে বিকালে দিনে রাইতে কোরআনের মেহনত করছে। আপনার বন্দারে আহলে কোরআন হিসাবে আপনি ফয়সালা করিলাও, আপনার বন্দারে আপনার মায়ার বন্দা হিসাবে ফয়সালা করিলাও। আয় আল্লাহ, জান্নাতের উচ্চ মুকাম তার লাগি নসিব ফরমাও। হাফিজ দেলোয়ার ফ্যামিলি আপনার হাওলা ওগুলোর সবরে জামিলের তৌফিক দাও, আমরা ওগুলোরে মাফ করে দাও, মৌতর ঘাট খান আমরা এই মানুষের পাড়ি দিবার তৌফিক দাও। আয় আল্লাহ, হাফিজ দেলোয়ার অসুস্থ হয়, বহুত মানুষ দেখাতে আইছেন, বহুত খেদমত করছেন, মা বাপে জান বলাই আল্লাহ বাচ্চার লাগি খেদমত করছেন, ওগুলোর উত্তম বদলা আপনি দিও ইয়া আল্লাহ, ওগুলোর উত্তম বদলা আপনি দিও ইয়া আল্লাহ। তোমার এক হাফিজে কোরআনের খেদমত করছেন, উত্তম বদলা তুমি দিও। ও আল্লাহ, তানে বাবা বাচ্চা আল্লাহ, ও আঠারো সালে বিয়া করছেন আল্লাহ, বিধবা মহিলা তোমার হাওলা, বিধবা মহিলা তোমার হাওলা, মহিলার হক বাচ্চার হক মা বাবার হক বালাইর ফয়সালা ফরমাও। হাফিজ দেলোয়ার ওরে আল্লাহ কাইবার জান্নাতের বাগান বানাই দাও, সওয়াল জবাব আসান করে দাও, গোলাম হিসাবে ভুল ত্রুটি করলে মাফ করে দাও। হাফিজ দেলোয়ার রসিলা এই এলাকার সব মুর্দিগানকে মাফ করে দাও, এই এলাকার মুর্দিগান ওগুলো আজকে খুশ হয়ে যেত ইয়া আল্লাহ। কোরআনওয়ালা আপনার খান্দা দিয়া আল্লাহ, কোরআনওয়ালার কবর রসিলা বুঝি বাকি কবরস্থানের আযাব মাফ হয়ে যায়। আয় আল্লাহ, আজকে দোয়া করে হকলোর আযাব অনেক মাফ হয়ে যেত। কেউ যদি আল্লাহ ভুল ত্রুটি আযাব থাকে তো আপনি হকলোরে মাফ করে দাও, আমরারও মাফির ফয়সালা করে দাও। আয় আল্লাহ, এলাকার মুর্দেগানের হালত রহমান করম পৌঁছাও, এই এলাকার মুসলিম মাদ্রাসা আলিম উলামার হেফাজত ফরমাও। আমরা হকলোরে মৌতের সময় যেন আইবার আগে আগে তওবা করি আপনার মায়ার বনতাম পারি তৌফিক।
ভুবনে চিরদিন হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গুরুস্থানে হয়তো দেবে মরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, থাকবে না জানি কোনো কবর। বাঁশ বাগানে বা গুরুস্থানে হয়তো মোর কবর। তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব
একদিন আমি
রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ ভিতরে হয়ে পড়ে রবে, আদার কবরে আলোর প্রদীপ কেউ নাই কবু জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ ভিতরে হয়ে পড়ে রবে, আদার কবরে আলোর প্রদীপ কেউ নাই কবু জানবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি রব না।
আমার খাকর হুজুরের কথা হয়েছে কেন আসলে খুব গোপন কথা। সৌদি আরব যাইবার আগে আমি নিজে কিছু মাঝে নিষেধ দিছিলাম, আমার কইলে ভাই আমি সৌদিতে রুজির লাগিয়ে যাইয়াম না, আমি আল্লাহর বাড়ি হয়ে যাই আর ওখান থেকে দোয়া করি আমার বিচার ডেট শেষ হলে আমি আইম, আমি উমরা খান করিয়া নবীজের রোজা খান জিয়ারত করতাম, উদ্দেশ্য নাহলে বিদেশ গেলাম না অনেক মসজিদ মাদ্রাসা বানাইয়া। তো গেছেন আইসেন, আইয়া গেলে তো বেমার অপারেশন হইছে, এরপরে কিছু ভালো হয়ে গেছেন, খালি মাদ্রাসাত দিতে গিয়ে খালি মাদ্রাসাত দিতে গিয়ে আমি খালি নিষেধ দিই, কয় খাম নাই যাইবার বাজে কইলে ভাই খালাফার মাদ্রাসাত মহিলা টাইটেল মাদ্রাসাত তাই তারা আমার কইরা পয়লা গিয়ে দৌড়াত আমার সৌদি দিবা আমার জানা ছাত্র না আসল লগর এরা ও আবার একলা টানা হইয়া তান বাইয়ে কইছে নজরুল হল পাঞ্জাবি লোক আইলে তুমি যাইতে পারত না, তুমি বেমার তুমি যাইতে এখানে। ওর কাছে গেছে গিয়া গিয়া মসজিদে এক সপ্তাহ জিম্মাদারি আর মাদ্রাসা তুমি এক সপ্তাহ দৌড়ায় হাদিসে দশ করে দিছে। আই আমারে কইলে ভাই আমি আর মরি গেলে আমার এক জোড়াও দুঃখ নাই, আল্লাহর বাড়িও গেছি গিয়া আশা আসলো আমি টাইটেল জমা তো ফলাইতাম, এরা তুকে নিয়ে আমার এক মাস এক সপ্তাহ ফলাই দিছেন, এখন আর মরি গেলে আর আমি তো সকলো মরতাম, আমার লাগে দোয়া করি আমি যাইম গিয়া থাকতাম না।
হাফিজ দিলওয়ারের সবচেয়ে দুঃখ লাগে ছোট ছোট বাচ্চা ওনাকে কইছেন, খুব কষ্ট লাগে। আপনারা হলে দোয়া করবা। আর আমি হাফিজ দিলওয়ার সম্পর্কে কিতা কইতাম, তার উস্তাদ হলে কইরা আমার কাছে তো পড়েছেন না, কিন্তু আমার বড় মায়ার, আমার কঠিন সময় দিলওয়ারাই আমার সবর করার এখতিয়ার অবলম্বন করতাম। ভাই ধৈর্য ধরো, সারা সপ্তাহ সময় ধরব, ধৈর্য ধরো। এই কথা খবর আমার এখন আর কেউ নাই। দিলওয়ারের কথা আমার কইতাম। আপনারা হলে দিলওয়ার লাগি দোয়া করবা। এখন হুজুরে আমরা দারুস সুন্নাহর মাধ্যমে হিসাব কিতা কইবা।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, মান মাতা কাদ কামাত কিয়ামতুহু, যাই মারা গেলা ও তার কিয়ামত শুরু হয়ে, ওই সময় থেকে কিয়ামত শুরু হয়ে গেছে। দেলোয়ার সকলে কইতরা বাজার আমরার কাছে কয় বরস পড়েছে নাই, ও থেকে বড় হয়েছে, আমরা তারে কম চিনি। খবর দিছে আইতাম আইসি, তাদের ইয়ে পাইছি আমাদের দিন আইসি, আইয়া তারে শিকার প্রচার করিয়া দেখাশোনা করিয়া গেছে। সকল যাইতাম তার বাজু দোয়া করতা হলে একবার একটা অনুরোধ হইল, কথায় বার্তায় তার তো আখলাখ খুব ভালো আছে, কথায় বার্তায় চলায় ফিরায় কোনো সময় কোনো মানুষের ই হয়ে যায়, যদি কুত্তা হইয়া থাকে দয়া করি হলে মাফ করে দেয়। আর ফাউডা দেওয়ার কুত্তা কেউ থাকে যদি আমি আশা করি আর ফাউডা দেওয়ার নাই, আর যদি ফাউডা দেওয়া থাকে তাহলে বাপও আবো জিতা আসইতে বাই আইলো আসই দাবি করলে আপনার তোর ফাউডা পরিশোধ করবা, একেবারে ফাউডা আবারও হইল, বুঝবাইছ? আচ্ছা, এর বাদে হইল আপনার চিন্তা করি দেলোয়ারে লাগছে না, আপনার বইয়া দিয়ে বাসায় খাই পরে অত লইয়া যাইতা নাই, ও কিতা পুঞ্জি আমার আছে, পুঞ্জিটা আমার কিতা আছে, আমি যে আল্লাহর দরবারও গিয়ে হাজিরি দিতাম ও কিতা লইয়া যাইয়া ওখান তার ফিকির হলে দিল থেকে হারাইয়া লইয়া ও থেকে যাইতাম বলে দেলা বেতলা বইয়া দিয়া খুব আছে জনতা পড়ি খবর আমার ওলা তৈতা আমার চলাফেরা গানাই ঠিক হোক, নমাজ রোজা গানাই ঠিক হোক, হাজারোর বাবাই হবাই হবাই ঘুরিতাম না, ওটার অন্তর করিয়া আমিও তো মরবো, ওখানটা খেয়াল করি হকলে যাইতাম। আর তার লোকে হকলে দোয়া করতা, আমরা তো বেমার হচ্ছি বা তাকে দোয়া করিয়া আর হামেশা কইতো আর যাইতাম, যাইতো মাঝে মাঝে দোয়া করি আর হামেশা আর আল্লাহ তারে জন্নতে ফেরদাউসে আলা জন্নত জন্নত থাকা দেখো। আর।
আমাদের আশা ছিল যে উনি আমাদের জানাজার নামাজ পড়াইবেন, আমাদের জন্য দোয়া করবেন, কিন্তু আজকে ওনার জন্য আমাদেরকে দোয়া করতে হয়েছে। বড় কষ্টের আর কোনো কিছু নেই। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমরা তো দোয়া করবোই, এর সাথে সাথে আল্লাহ পাক যেন ওনার কবরকে জান্নাতের আলা মুকাম হিসেবে কবুল করেন। আমরা সবাই বলি আমিন। ওনার দুটি বেবুজ বাচ্চা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার এই বেবুজ বাচ্চাগুলোর জন্য নিয়ামল বদল এনায়েত করেন, আমরা সবাই বলি আমিন। আর এই মৃত্যু থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। কার কোন সময় মৌত চলে আসবে, আমরা সব মরার জাত, আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার আগে আগে আমরা যেন আমাদের মৃত্যুর সামান আমরা জোগাড় করতে পারি, আখিরাতের সামান জোগাড় করতে পারি।
হাফিজ দেলোয়ারের মত আমাদের জন্য একটা শিক্ষা। হাফিজ দেলোয়ার তো আমাদের মধ্যে আহলে ইলমদের মধ্যে একজন, আর বিশেষ করে জান্নাতের মধ্যে উচ্চ মুকাম যারা লাভ করবো তারা খারাপ প্রশ্ন করা হয়েছে, যারা আখলাক সুন্দর তারা এই জান্নাতের সর্বোচ্চ মুকাম লাভ করবে। আমার হুজুরেও পড়াইছেন, এর আগে হুজুরে যাইবার আগে আমিও পড়াইছি। হাফিজ দেলোয়ার আমাদের শত শত ছাত্রদের মধ্যে সবচেয়ে জি আখলাক এক ছাত্র, এর চেয়ে উত্তম আখলাক আল্লাহ ছাত্র আমাদের শত শত বাচ্চাদের মধ্যে আমরা হাফিজ দেলোয়ার থেকে বালা আখলাকওয়ালা ইলা মানে ছাত্র পাওয়া মুশকিল হয়েছে। আর হাফিজ দেলোয়ার শুধু হাফিজ ইলা না, হাফিজ দেলোয়ার একজন মুহাদ্দিস। আপনার তো জানা আছে কিনা জানি না, আজ থেকে আর এক দুই মাস আগ পর্যন্ত তার মালিক মুয়াত্তা পড়াই আইছে, হাদিসের দর্শ দিয়ে আইছে, জানা আছে না আপনার তো?
ربنا إنك رؤوف رحيم. اللهم اغفر لنا ولوالدينا. আলামিন পরওয়ারদিগার আলম মাওলা করিম আল্লাহ, আয় আল্লাহ নামাজ,
মাফ করে দিল, আয় আল্লাহ, আমি তুমি মাফ করিয়ে দিলাম। আয় আল্লাহ, মানুষ হিসাবে দুনিয়ার জিন্দগি বহুত কসুরি হইতে পারে রে আল্লাহ, তবে আপনার জানা অনুযায়ী আপনার এই ভাই গেছে বড় ভদ্র নম্র আছে, অসুস্থ হয়ে গেছে, অপারেশনের পরে মসজিদ আইয়া নামাজ পড়তে হইয়া হইয়া হইতে পায়, গরম হইয়া নামাজ পড়তে মজা লাগে না। এই আল্লাহ, তোমার বান্দারে তুমি মাফ করে দিলাম। আয় আল্লাহ, আমি তুল্লার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, কবরের সওয়াল জবাব তুমি আসান করিয়ে দিও। আয় আল্লাহ, বেড়া হিসাবে তুমি জান্নাত বাসী করিয়ে দিও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আয় আল্লাহ, খুশি খুশি তুই বাচ্চা রে আল্লাহ, আল্লাহ, এই বাচ্চার ক্ষেত্রে তোমার হামলা করলাম, তুমি তারা জিম্মাদারি কবুল করি দাও, নিয়ামাল বদল তুমি দান ফরমাও। আয় আল্লাহ, হাফিজ দিল্লার মা বাবা ভাই বোন সবরে সবরে জামিল দান ফরমাও। আয় আল্লাহ, আলিম দুনিয়া দেখি না। আয় আল্লাহ, আমার দেহের মধ্যে এই বছরের ভিতরে মৌলানা হাসনু, মৌলানা হুসাইন আহমদ, মৌলানা দিলওয়ার এক জমানা তিন হাজার গেল। আয় আল্লাহ, তোমার এই বান্দা তুমি মাফ।
করিয়া দাও। আয় আল্লাহ, এটার দরজাতে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আমরা এলাকার হকল মুর্দেগান হকল মাফ ফরমাও, নতুন পুরাতন সব মুর্দেগান হকল মাফ ফরমাও। আয় আল্লাহ, তোমার খুশি তোমার ইচ্ছা, এটা আমরা কোনো এখতিয়ার নাই। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তোমার মঞ্জুর হয়ে গেছে, তুমি দাওয়াত দিলে তোমার বান্দারা নিছো গিয়া। আয় আল্লাহ, আমরা তোমার কাছে ভিক্ষা মাগি আর শুধু তোমার বান্দারা তুমি জান্নাতবাসী করিও। আয় আল্লাহ, তার পরকালের অনন্তকালের জিন্দেগি তুমি সুখের জিন্দেগি বানাইয়া দিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা কবরে সামান জোগাড় করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আল্লাহ আল্লাহ, জীবনটারে শেষ করে দিলাম রে আল্লাহ। কোন সময় কার মৌতর ডাক দিবে হইতে পারি না, আমরা তুইলে কোনো সামান জোগাড় করতে পারছি না রে আল্লাহ। আল্লাহ আল্লাহ, কাটাইলাম জিন্দেগি, না করিলাম আল্লাহ তোমার বন্দেগি। ও আল্লাহ, আমরা কবরে সামান জোগাড় করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আকরামুল আকরামিন, আমরা উপরে আপনি মওলা খুশ রাজি হয়ে যাও। আর হাফিজ মাওলানা দিলওয়ার তোমার রহমতের কুলখানা দেখা দিলাইও। আয় আল্লাহ, হাফিজ মাওলানা দিলওয়ার তোমার রহমতের কুলখানা দেখা দিলাইও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আয় আল্লাহ, আমরা পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আপনার নবীর রওজাত নিয়ে পৌঁছে দাও।